Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, তেরোই ডিসেম্বর, আর এখন বাজে সকাল ওই নটার মতো। সকাল শুরু হয়ে গেছে আমার সাড়ে ছটার সময়। উঠে আমি আমার কাজ সেরে ফ্রেশ হয়ে এডিট করে এখন চলে গেছি ঘরের কাজ সারতে। আর আজ যেহেতু শুক্রবার, তো আমি ধরে নিয়েছি শুক্রবার শুক্রবার করে দুটো ঘরের বিছানা চাদরটা পাল্টাবো, তাহলে আমার একটা হিসাব থাকবে যে হ্যাঁ এই দিনটাই আমাকে চাদর পাল্টাতে হবে। তো প্রথমে এই ঘরে চলে এলাম, এই ঘরের চাদরটা পাল্টাবো, তারপর ওই ঘরে যাব। আর আমার কিন্তু এক্সট্রা এদিক ওদিক কাজকর্মগুলো হয়ে গেছে, মানে এই জামা কাপড় তোলা, জামা কাপড় কাচতে দেওয়া, বাইরেটা ঝাড় দেওয়া, বেসিন পরিষ্কার করা, এই তো হ্যাঁ আরও টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো হয়ে গেছে। আর পূজা এখনও আসেনি, ও আস্তে আস্তে মোটামুটি আরও এক দেড় ঘন্টা বাকি আছে, ততক্ষণে আমার এদিকে হয়ে যাবে। তবে হ্যাঁ আরও কিছু কাজ আমার আজকে মাথায় রয়েছে, সেগুলো সারবো। সেগুলো আর ক্যামেরা অন করবো না, ক্যামেরার অফে অফ ক্যামেরা তো প্রচুর কাজ থাকে, তোমাদের সাথে তো খানিকটা শেয়ার করি। তো চলো এই কাজগুলো করতে থাকি। আর তোমাদের মধ্যে অনেকের কোশ্চেন আসছে অনেক দিন ধরে যে তোজো কেন আসে না, তোজো কেন আসে না। দেখো প্রথম কথা, আসবে না এমনি তোর কোনো কারণ নেই। দেখো আগে ছোট ছিল, দুজনেই ছোট ছিল, দুজনে না একসাথে খেলাধুলা করতো, তখন তোজোও আসতো ওপরে, ও খেলতো, আর পড়াশোনার চাপও তেমন একটা ছিল না। একজন টিচার আসতো, দুজনকেই সকালবেলা পড়াতো, একে পড়িয়ে তারপর ওকে পড়াতো, পড়িয়ে চলে যেত, ব্যাস সারাদিনের জন্য নিশ্চিন্ত, আর কোনো টিউশন নেই, পড়া নেই, শুধু স্কুল। তাই জন্য সময় প্রচুর থাকতো আর দুজনে মিলে সময় কাটাতো প্রচুর, দুজনের সাথে দুজন খেলাধুলা করতো। কিন্তু দেখো দিন দিন এখন সবাই বড় হচ্ছে, তাতান তো অনেকদিন আগেই খেলাধুলা বন্ধ করে দিয়েছে, আর তোজো এখন এখন তো বড় হয়েছে না, এখন আর কি পুতুল পুতুল নিয়ে খেলবে এই খেলবে, তো খেলাধুলা তো প্রশ্ন নেই। আর হচ্ছে সময় কাটানোর ব্যাপারটা, সেটা হচ্ছে ওদেরই এখন সময় নেই। তাতানের তো রোজই পড়া থাকে দেখেইছো, আর এদিকে তোজোরও রোজ সন্ধ্যাবেলা পড়া থাকে, সারাদিন স্কুল করে, স্কুল করে এসেই ব্যাস পড়াশোনা শুরু, তারপর তো রাত হয়, খাওয়া দাওয়া করে ঘুম, এই কাজে দুজনের মধ্যে কেউই খুব একটা সময় পায় না, তাই জন্যই আসে না, আর কোনো কারণ নেই। আর যেটুকু সময় একদম আসে না বলবো না, মাঝে মাঝে আসে, একটু চানাচুর নেয়, বিস্কুট নেয়, কিংবা এমনি গল্প করতে আসে দিদির সাথে, তো সেগুলো আমি অনেক সময় কাজে ব্যস্ত থাকি, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয় মানে করা হয়ে ওঠে না।
দেখেছো মা কিরম করছে, দেখেছো আমার সাথে?
বলছে একটু আমাকে আদর করতে দিচ্ছে না, কি এসব। তোজো কোথায়, তোজো কোথায়? তোজো এখন অনেক বড় হয়ে গেছে, তোজো এখন তোজো এখন আমাদের, হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ দিদি দিদি, তারপর ছোটো মা কাকা, এখন আর আমাদের প্রয়োজন নেই ওর, যখন প্রয়োজন ছিল তখন খুব আসতো।
হ্যাঁ, বড় হয়ে গেছে এখন, আর আমাকে আমার কথা মনে পড়ে না। আগে দিদি দিদি করতে, এখন আর দিদিটাও মনে পড়ে না। এর মুন্ডুটা দিয়ে দে, তারপর তুই চলে যা। এর মুন্ডুটা দিয়ে দে, তারপর তুই চলে যায়। ইস দেখো কি করলো এটা।
এখন আর তো যে আরো বড় হবে আরো পুরোপুরি আসা বন্ধ করে দেবে, তাই তো?
হ্যাঁ ঠিক।
তখন আর ছোট মা কে চিনি না, রাস্তায় দেখা হলে হয়তো চিনবেই না, এমা এই বউটা কে চিনি না।
আরে আমার ন তারিখ, ন তারিখ আহ ও কি কথা,
ঠিকই বলেছে।
ওই দেখ বলছে ঠিকই বলেছে। জানে তুই কতদিন পর এলো বল? পরীক্ষা শেষ হতে তো কত তারিখে?
নয় তারিখ, আর
ন তারিখ,
ন তারিখে।
আজকে তেইশ তারিখ, সরি
এই বলে তেইশ তারিখ।
তেরো তারিখ, তেরো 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 তেরো।
তেরো তারিখ নয়। আরে দাদি ফোন দেয় না তো, এখন পরীক্ষা শেষ, দাদি
দাদি দাদাই বল।
আমার সকালে রুটিন না, সকালে আসলাম দায়িত্বে ফোনটা নিলাম পুরো এগারোটা থেকে সাড়ে বারোটা ব্যাস।
দাদাই তো বললো, ওই জন্যই আসলে দাদাই আছে না, ফোনটা পেয়ে যায় বলে এদিকটা আর প্রয়োজন পড়ে না।
আর রাত্রিবেলা সেম কাজ।
পড়া শুরু হয়ে গেছে কি?
আজকে থেকে
আজকে থেকে শুরু। স্নান হয়েছে? স্নান করেছিস?
না, এত সকালে স্নান করে দেখো,
কত সকাল, কত বেলা হয়ে গেছে।
এই আমার স্নান হয়েছে? ও হ্যাঁ হলো তো, ভুলে গেছি আমি, ভুলে গেছি।
এ মা, তুই তো স্নান করেই তো এলি।
দেখো সব প্লেয়ারের নাম
বাবা,
দেখো, এটা হচ্ছে প্লেয়ার।
এটা এসে ভাইফোঁটার গেঞ্জিটা না ভালো হয়েছে না?
হ্যাঁ এটাই ভালো হয়েছে, আগেরটা একটু
ঠিকঠাক ফিটিংস হয়েছে না?
কি সুন্দর
ঢিলা ঢিলা হয়ে গেছে।
তাই?
বানিয়েছে দেখো।
হ্যাঁ, সুন্দর ফিটিংস হয়ে গেছে।
আরে বানিয়েছে বলছি,
ও সে তো ঠিক আছে, কর গে।
দেখো দেখো এমআরপি জানো কত? এমআরপি পঞ্চাশ টাকা।
হুম, কর গে।
আমি খুলেছি বলে আমাকে বলছে পঞ্চাশ টাকা দে।
খুলেছে।
যাক গে। আর আমি এদিকে টেবিল টেবিল সব পরিষ্কার করে ফেলেছি রান্নাঘর। আর আজকে একটু মূলো শাক করব। মূলো শাকটা দেখলাম বেশ ভালো আছে, তো জলে ভিজিয়ে রাখলাম। এদিকটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার যাব স্নান করতে। বেজে গেছে প্রায় সাড়ে এগারোটার মতো। পূজারও কাজকর্ম হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা সব কমপ্লিট। আমি ওদিকে বাসন কোসনও গুছিয়ে রেখে মূলো শাকটা করবো, ওটা ভিজিয়ে রেখে চলে গেছি স্নান করতে। স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিন পুরো চুল ভেজাই না। প্রতিদিন পুরো চুল ভেজালে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এমনি যা এই ঠান্ডা, এই বছর শীতে আমি প্রচণ্ড কষ্ট পাচ্ছি। শীতের জন্য না, মেনলি আমার ঠান্ডা লেগে যাচ্ছে এটাই। নাহলে এত বছর আমার এরকম কষ্ট হয়নি যতটা এই বছর হচ্ছে, জানি না কেন। আর ঠান্ডাটাও মোটামুটি পড়েছে এখন, কিন্তু যখন ঠান্ডা পড়েনি তখন থেকেই আমার আমার খেল দেখানো শুরু হয়ে গেছে আর কি। প্রতিদিনই নাক বন্ধ হয়ে যাচ্ছে, আর কি বলবো এসব কথা আর ছাড়ো। তাই জন্যই ওই শুধু সামনেটুকু ভেজাই। তবে হ্যাঁ, শীতকাল বলে যে সামনেটুকু ভেজাচ্ছি তা নয়, বারো মাসই আমি যেদিনকে শ্যাম্পু করি একমাত্র সেদিনকেই পুরো চুল ভেজানো হয়। এছাড়া ওই সামনেটুকুতে জল দিই, ওতেই পেছনে যেটুকু জল যায় যায়, ব্যাস, পুরো চুল ভেজাই না। তাতানকেও ওটাই শিখিয়েছি, কেন ওরও ঠান্ডার একটা ধাত আছে। তো স্নান টান করে এসে গায়ে হাতে পায়ে মা যা মাখামাখির সব হয়ে গেছে, করে রান্নাঘরে চলে এসে আগে চালটা মেপে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মূলো শাকটা তো আমি ভিজিয়ে রেখে গেছিলাম, এসে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখন মূলো শাকটা কেটে নেব। আর তার মধ্যে আমার চপারটা যেহেতু খারাপ হয়ে গেছে, অর্ডার করেছি, এখনও আসতে টাইম লাগবে, কিন্তু এই এখন ছুরি দিয়ে কাটতে হচ্ছে। এখানে ভাত হয়ে গেছে, এখানে একটু আলু সেদ্ধ বসিয়েছি, আগের দিনের ডাল বার করেছি। আর এই যে মূলো শাকটা কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, এই দেখো কতটা জল পড়ে পড়ে বেরিয়েছে, এখনও পড়ছে জল। এটাই যদি কড়াইতে দিতাম এই জল শুকাতে অনেক সময় লাগতো। তোর আর খেতে হবে না, ও খালি খিদেই পায় না, খিদেই পায় না। এই যে নারকেলের বড়া কয়েকটা করেছি, ও আজকেও বলছে খাবে না।
আর এই যে আলু সেদ্ধ মেখেছি শুকনো লঙ্কা দিয়ে,
হুম, নরম হয়েছে কেন?
একটু ঠান্ডা হতে দাও তারপর তো মুচমুচে হবে। সব তো তুলে নিয়েছো।
হুম।
এই যে সেই ডাল রয়েছে, আর করিনি। মূলো শাক ভাজা, আর এই হচ্ছে ধনে পাতা বাটা। বিশ্বাস করবে না, মূলো শাক ভাজা আমি ইন্দ্র কেউই খুব একটা পছন্দ করি না, কিন্তু আমি ইন্দ্রকে বলেছিলাম না বারো মাসে সব কিছুই কিছু না কিছু খেতে হয়। তো এইবারের আগের বারেও মূলো শাকটা রেখেছিলাম, কিন্তু খাওয়া হয়নি, শুকিয়ে গেছে, ফেলে দিয়েছি। তো এই বছরে এইবার মূলো শাকটা নিয়ে এসছে, বলছি আমি বলছি হ্যাঁ মূলো শাকটা বেশ ভালো আছে, একদিন ভাজা করে খাবো, রোজ না খাই একদিন অন্তত খাবো। তো আজকে আগের দিন আমি এর আগে একবার মূলো শাক ভাজা করেছিলাম, খুব একটা ভালো লাগেনি। আজকে একটু অন্যরকমভাবে করেছি, আজকে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, এতে কী হয় মূলো শাকের তিতকুটে ভাবটাও কেটে যায়। আর বিশ্বাস করবে না, রসুন ফোড়ন দিয়ে করেছি আজকে, ইন্দ্র শুধু শুধু চেয়ে চেয়ে খেয়েছে, এতটা ভালো লেগেছে আজকে মূলো শাক ভাজা। দুদিন ধরে কি নাটক করছে, যখন আমরা খেতে বসলাম বললাম আয় খাবি আয়, বলছে আমার খিদে নেই আমি খাবো না। এখন যেই আমার খাওয়া হয়ে যাচ্ছে অপেক্ষা করছে আমার খাওয়া হচ্ছে নাকি, যেই আমার খাওয়া হয়ে যাচ্ছে আমি তো আর কোনো কাজের অজুহাত দিতে পারবো না, তখনই বলছে আমাকে একটু খাইয়ে দেবে। কালকে বলেছে, আজকে বলছে আমার তো কাল থেকে পড়াশোনা শুরু হয়ে যাবে, আবার সেই পড়াশোনার চাপ, লাস্ট আমাকে একটু আজকে খাইয়ে দাও। যখন আমি ডাকলাম দুপুরবেলা খেতে তখন বলছে কি যে আমার খিদে নেই, আমি তাহলে একা খাবি কিন্তু নিজে নিয়ে, বলছে হ্যাঁ নিজে নিয়েই খাবো। আমি যে আবার ভাত সাজিয়ে নিয়ে এসেছি, উনি এখানে সিনেমা দেখবে আর আমি খাও। আজকে লাস্ট বলে দিলাম, রোজ রোজ এসব চলবে না, বলে সারা জীবন।
ও সারা জীবনই করবে,
যাবে ক্লাসে, এই এই সোয়েটার না ওই সোয়েটার না ওই না, লাস্টে সেই ঘুরে ফিরে এইটাতেই এলো।
লাস্ট অব্দি এটাই।
হ্যাঁ ওই যেহেতু আলাদা টুপি পরতে হবে না তাই জন্য। কান কিন্তু যেন ঢাকা থাকে, ঠান্ডা লেগে যাবে কিন্তু, এমনিতেই গঙ্গা যমুনা বইতেই থাকে।
এইভাবে
হ্যাঁ তাহলে এবার পুরো সমুদ্র বইবে, নদীর থেকে সমুদ্রে পরিণত হবে। হ্যাঁ আজকে আমি বললাম তো, তুই তুই শুধু চাবি শুধু নিয়ে যাস, এগুলো থাকলেও তো দেখতে কত ভালো লাগে।
এটা আমি ভরতে পারবো না ব্যাগে, এটা আমি এখানে রাখবো, এটা আমি ব্যাগে রাখবো আবার।
হ্যাঁ সাবধানে যাবি,
হ্যাঁ
সাইকেল হাওয়া দিয়ে আসার সময় তাহলে হাওয়া দিয়ে দিবি, সাবধানে যাবি।
হ্যাঁ একদম।
আর মাথায় টুপিটা দিয়ে দিস। হ্যাঁ এই দুটো মিক্সির বাটি নিয়ে এখন বেরোবো। মিক্সির বাটি দুটো খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে বলতে চলছে, কিন্তু মানে আমার নিজের কাছে মনে হচ্ছে কি খুব টাইট, আর জোর করে চালাতে গেলে প্রচণ্ড বিকট একটা আওয়াজ হচ্ছে। মানে আওয়াজটা মিক্সির, আরেকটা মিক্সির বাটিও আছে ওটাও চালাই, ওটার স্মুথ একটা আওয়াজ হয়, কিন্তু এই দুটো চালালেই খুব বিকট একটা আওয়াজ হয়। তীব্র বললো থাকবে রিস্ক নিও না, এটার জন্য দেখা গেলো মিক্সিটাই খারাপ হয়ে যাবে, তাই জন্য এই মিক্সির বাটিটা দুটো নিয়ে যাব। এখন বেরোবো, বেশ কিছু কাজ হাতে নিয়ে বেরোচ্ছি। ভালো ঠান্ডাও লাগছে। সন্ধ্যাবেলা না, মানে সন্ধ্যাবেলার দিকে গরমকালেই যেতে ইচ্ছা করতো না, আর এখন তো শীতকাল, আরও বেরোতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই। কিছু কিছু কাজ এমন আছে দিনের বেলা আমার পক্ষে বেরোনো সম্ভব না, আর সন্ধ্যাবেলা বেরোতেই হবে। কারণ তো যোগা ক্লাসে গেছে, আজকে ওদের ক্লাস তাড়াতাড়ি হয়ে গেছে। ওদিকে আবার আজকে যখন তোজো এসেছিলো, তোজোকে বলেছিল ভাই তুই কি খাবি বল, তোকে কিছু আমি খাওয়াবো। ও বলছে, ও অনেক কিছু ভাবনা চিন্তা করে বলে পিৎজা পিৎজা, ও খুব একটা পিৎজা পছন্দ করে না। তোজোও না অনেকটা ওর কাকাইয়ের মতো, উল্টোপাল্টা খাবার কিছু পছন্দ করে না, ঘরোয়া খাবারই পছন্দ করে আর কি।
তো বললো না আমি ফুচকা খাবো। তো ফুচকা পাগল, তো বললো ঠিক আছে তাহলে কবে খাবি বল। বললো আজকে ছাড়া আমার হবেই না। তোজোর এখন রোজ পড়া হয়ে গেছে, তো ওর স্কুল থাকে আর রেগুলার ওর সন্ধ্যাবেলা পড়া থাকে, এখন আর ছুটি খুব একটা নেই, তাই জন্য তোজোকে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না সন্ধ্যাবেলা। আর তো এই তো ও থাকে না বাড়িতে, বলছে আজকেই আমার লাস্ট, কাল থেকে আমার আবার পড়া শুরু হয়ে যাবে। তাতানেরও কাল থেকে পড়া স্টার্ট। বললো ঠিক আছে তাহলে তোকে আজকেই খাওয়াবো। তো যোগা ক্লাস থেকে এসে ভাইকে মানে ফুচকা খাইয়ে ও গেছে, আবার আমাকে ফোন করেছিল, বললো মাম তাড়াতাড়ি হয়ে গেছে, আমি একটু বনুকে দেখে আসি, বনুর সাথে অনেকদিন দেখা হয় না, আমি একটু যাই। বললাম ঠিক আছে যা। তো ও আবার সাইকেল নিয়ে বনুর সাথে দেখা করতে গেছে, মানে আমাদের বাড়িতে গেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। চলো একটুও বেরোতে ইচ্ছা করছে না, কি কষ্টে যে আমি রেডি হলাম সেটা আমিই জানি। চলো এবার বেরোনো যাক, অনেক কাজ আছে।
প্রথমেই এখানে মিক্সির দোকানে মিক্সির বাটি দুটো দিলাম, দিয়ে উনি বলল বেশিক্ষণ লাগবে না। আমি বললাম হ্যাঁ আমার তাহলে কিছু কাজ আছে, বলে তাহলে ওই কাজগুলো সেরে আসো, আশা করি হয়ে যাবে। তো মিক্সির বাটি দুটো দিয়ে আমি এখানে চলে এসেছি। এখানে বন্ধুমণি একটা স্টোর্স আছে চন্দ্রপুকুর বাজারে, এখানে না নাচের স্কুলের নাচের প্রোগ্রামের সমস্ত কিছু পাওয়া যায়। তো কী কী লাগবে সেই সব জিনিসপত্রগুলো নিলাম, নিয়ে এখানে চলে এসেছি। তাতানের জন্য একটা লেগিংস কিনবো, ব্ল্যাক লেগিংস, এটাও প্রোগ্রামের জন্য লাগবে। আমার ব্ল্যাক লেগিংস আছে কিন্তু ওটা আমার তো কোমরটা একটু ঢিলা হয়ে গেছে, দড়ি আছে, কিন্তু তবু ভাবলাম ও যখন নাচ করবে তো একটা নতুনই কিনে নিই, এমনি তো ওর নেই, তো ওটা এটা ওর জন্যই রেখে দেবো। তো এখানে লেগিংসটাও নিলাম, নিয়ে এদিকের কাজ আমার হয়ে গেছে। এবার আমি চলে যাব ডাইরেক্ট মিক্সির বাটির যেটা যেখানে দিয়েছি সেখানে। তো সেখানে এসে দেখছি আমার বাটিগুলোই করছে আর কি। তো আর একটু আছে, আমাকে বললো আবার চলে যাবে, তাহলে একটু দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে, একবারে নিয়ে যাও। তো একটু দাঁড়াও করে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকতে হলো। তো ভাবলাম থাক গিয়ে, কাজের জিনিস একেবারে নিয়ে যাওয়াই ভালো, আবার আসবো। তো ওখানে বাটি দুটো নিয়ে নিয়েছি, নিয়ে যাওয়ার পথে এখানে মুদি দোকান থেকে জয়ের জন্য একটু ডিম আর দুধ নিয়ে নিলাম। ও ডিম আর দুধটা এখন রোজ খাচ্ছে। নিয়ে আমাদের বাড়িতে স্কুটি রেখে জিনিসপত্রগুলো রেখে আমি এখন আর ঢুকিনি, সোজা আমাদের বাড়ির পাশেই একদম অপোজিটে এই পার্লারটা আছে, এখানে একটু পার্লারে এলাম। ইন্দ্র কবে থেকে বলে যাচ্ছে একটু ভুরুটা প্লাক করতে পারছো না, কি বাজে লাগছে। আর সত্যিই তাই, যারা আইব্রো করে তারা যদি প্লাক না করে প্রচণ্ড অসুস্থ রুগী রুগী মানে কেমনই যেন লাগে। আগের দিন সিনেমা হলে চলে গেছি ওইভাবেই। তো আজকে ভাবলাম এখানেই যখন এসছি পাশেই পার্লারটা, তো একটু আইব্রোটা করে নিই। তো দেখো এদিকে আমার আইব্রো হয়ে গেছে, এখন কিন্তু প্রায় বেজে গেছে নটার কাছাকাছি। আসলে আমার বাড়ি থেকেই বেরোতে একটু লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম আমি ছটা সাড়ে ছটার সময় বেরোবো, কিন্তু একটু চোখ লেগে গেছিলো, ব্যাস সাড়ে সাতটা বেজে গেছে বেরোতে বেরোতে। আর এমনিতেও জানি আমার আজকে রান্নার চাপ নেই, তাই জন্যই বেরিয়ে গেছি যে না কাজগুলো আজকে সব সেরেই ঢুকবো, তারপর ঢুকবো। ওদিকে যখন পার্লারে বসেছিলাম ইন্দ্র তখনই ফোন করেছে, ও বাড়িতে ঢুকে গেছে। বললাম বসো আমি একটু চা খেয়ে আসি, চা খেয়ে তো বেরোয়নি। তো মা বললো তুই করে আয়, আমি এদিকে চা করছি। মা আবার কি করেছে, যেহেতু তাতান সন্ধ্যাবেলায় চলে এসেছিলো এখানে, এসে বলেছে খিদে পেয়েছে, তো এখানে মা আবার ওর জন্য চপ বেগুনি এনেছিল, আবার আমার জন্য এনে রেখেছিল। আমি বললাম না গো, আমি এই দুধ চা, তার মধ্যে আবার চায়ের সাথে চপ বেগুনি খাবোই না, প্রশ্নই নেই।
আমার কেমন যেন একটু ভয় ভয় লাগে, কোনোদিন খাই না কিন্তু ভয় ভয় লাগে। একেই দুধ চা একটা অ্যাসিডের ব্যাপার, তার মধ্যে আবার এদিকে দেখো দুই বোনের কি আলাপ, ওরে বাপ রে বাপ, কি গভীর আলোচনা চলছে এখানে। তো তাতান সন্ধ্যা থেকেই ছিল, আমি ওকে বললাম তুই এখন আর যাস না, আমি তো আসবোই, তো একসাথেই যাবো, এমনিতেও রাত হয়ে গেছে। তো মাকে বললাম কি তুমি এক কাজ করো, চপ বেগুনিটা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাই, বাড়িতে গিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো রাত্রেবেলা। বলে রাত্রে মুড়ি খাবি? আমি বলছি হ্যাঁ, আজকে ইন্দ্র বলেছে যে এটা সেটা দিয়ে চালিয়ে দেবে, মানে দুধ বিস্কুট ফিস্কুট এইসব খেয়ে নেবে, আর তাতানের ভাত আছে, আর আমি তাহলে এটা দিয়ে মুড়ি খেয়ে নেবো। তো মাকে বললাম প্যাক করে দিতে, আমি বিস্কুট দিয়ে চা খেলাম। আর এদিকে একটু গল্পগুজব করছি, এপাশে জয় জয়িতাও ছিল এই ঘরে, জয় তো শোয়াই, ওদের সাথে একটু গল্প করছিলাম। ওই যে আগের দিন যে পুষ্পা পুষ্পা মুভিটা দেখেছিলাম না, সেটার ব্যাপারেই কথা বলছিলাম। তো মা বুঝতে পারছিল না কোনটা কোনটা, আমি যেই এরকম ইশারাটা দেখিয়েছি এরকম, তখন মা চিনতে পেরেছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নাচটা এতটাই ফেমাস হয়েছে, এটা দেখানোতে বুঝতে পেরেছে। তো সেই সব নিয়েই আলোচনা করছিলাম, একটু গল্পগুজব করলাম, হাসি ঠাট্টা করলাম, বেশিক্ষণ না, মোটামুটি খুব জোর পনেরো কুড়ি মিনিট বসেছিলাম, কারণ এদিকে রাতও হয়ে যাচ্ছে, শীতের রাত।
টাটা। এই মাম তুই চল, তুই চল, আমি যাচ্ছি, চল।
শীত কি ঠান্ডা লাগছে আমার।
সরোজদার দোকানে গিয়ে দাঁড়াবি।
আমি চলে যাবো একেবারে।
আরে তাহলে হ্যাঁ তুই বেরিয়ে যা।
আমাকে চাবি দাও।
চাবি তোর কাছে সিঙ্গেল চাবি আছে তো, আবার আমি দেবো কেন? আর ওই চাবি ঠাম্মির কাছে আছে, বাবাই চলে এসছে, চাবিটা ঠাম্মির কাছ থেকে চাবি নিয়ে যাস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বনু টাটা, দিদুন টাটা।
ঠিক আছে চলো, সাবধান।
হ্যাঁ টাটা।
তাতানকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে, কারণ এই দোকান থেকে আমাদের বাড়ি একদমই কাছে। তো আমি আবার দোকান থেকে আমার ঘরের কিছু জিনিসপত্র নিলাম, নিয়ে বাড়িতে এসেছি। এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে তাতানকে বললাম তুই ভাত গরম করো, ভাত খাবে, এখন প্রায় দশটা বেজে গেছে। আর এদিকে আমি আজকে দোকান থেকে এনেছি সার্ফ এক্সেল, হারপিক, ময়দা, মটর, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর কি আনলাম, ও হ্যাঁ এই গোল পাঁপড়টা। আগে আমি অন্য পাঁপড় আনতাম, তো ইন্দ্র বলে এই পাঁপড়টাই ভালো, আমারও এই ছোটো ছোটো গোল গোল পাঁপড় ভাজতেও সুবিধা হয়। আর এই যে মিক্সির বাটি দুটো সারানো হয়ে গেছে, এই বাটিটার এই দুটো বাটিরই কাঁটাগুলো খুলেছে, খুলে আবার সুন্দর করে সেট করেছে, কি করে করেছে আমি জানি না। আর এইটার আবার ঢাকনার গার্ডারটা আছে না, এটা চেঞ্জ করে দিয়েছে, লুজ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন মিক্সির বাটি দুটো একদম ওকে। তো এগুলো সিঙ্কে রেখে দিই, কালকে সকালে চায়ের বাসনের সাথে মেজে ফেলবো, কারণ কাজ করতে দিয়েছি তো একটু মেজেই ব্যবহার করব। তো এগুলো সিঙ্কে রেখে দিলাম। আর এবার জায়গার জিনিস যেগুলো এনেছি সেগুলো জায়গা মতো রেখে দিই। হারপিক এখন বাথরুমে লাগবে না, আছে, এটা এখন এখানে থাক, বাথরুমেটা শেষ হয়ে গেলে তারপর নেব। এদিকে আবার আমার মা কী করেছে, আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছে, তো ওই পুচকিটা বায়না করেছে বলে ওর বায়না মেটাতে মেলায় গেছিলো ওকে নিয়ে একটুখানি। তো ওর জন্য কিছু ওই ক্লিপ টিপ কিনেছে, এই দিকে এদিকে তাতানের জন্যও কিনে রেখেছিলো, তো সেগুলো দিয়ে দিল। এই দুটো ক্ল্যাচার ক্লিপ কিনে ক্লিপ কিনেছে, আর একটা হচ্ছে রাবার ব্যান্ড কিনেছে ব্ল্যাক কালারের। আর এই জলের বোতল। আমি বললাম ও এখন বড় হয়ে গেছে, এই ছোটো জলের বোতল ও কী খাবে?
আমার মেয়ে উঠে বলে কি হ্যাঁ হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে, আমি খাবো আমি খাবো, ছোটো আছে আমি ব্যাগে করে নিয়েও যেতে পারবো। আচ্ছা বাহ, তাহলে তো ভালোই। তো ওগুলো গেল, মা কী এনেছে সেগুলো। আর আমি আজকে দোকান থেকে নাচের জন্য এই দুটো লাল একটা সাদা ফুল আর একটা এই গোল্ডেন কালারের ফুল আর একটা এই বেলি ফুল, এগুলো হচ্ছে খোপায় লাগবে, ওদের চারখানা নাচ হবে এবার। আর এই একটা অক্সিডাইজারের চোকার লাগবে, এরকম চোকার আমার ছিল না, তাই জন্য কিনতে হলো। বেশি দাম নেয়নি, ষাট টাকার মতো নিয়েছে। আর একটা পায়ের তোড়া কিনতে হলো, এটা স্যারকে দেখাতে হবে যে এটা হবে নাকি। তাতানের যে ঘরোয়া পায়ের তোড়াটা আছে ওটা ছিঁড়ে গেছে, ছেঁড়া না থাকলে কিনতামও না, তাই জন্য আবার এই সিলভারের একটা পায়ের তোড়া কিনতে হলো, একটা লাল বেল্ট, একটা সাদা রাবার ব্যান্ড, আর এই একটা ও একটা গোল্ডেন চুড়ি কিনেছি, আছে কিছুটা, তো আবার কিনে রাখলাম কারণ নাচের সময় না লাগে। আর এই একটা বিনুনি কিনেছি, বিনুনিটা লাগবে নাচের সময়, সবাই একই রকম বিনুনি কেনা হয়েছে আর কি। বিনুনিটা আমার এত ভালো লেগেছে, নিচের এই পমপমগুলো এত সুন্দর। এটা হচ্ছে ভারতনাট্যমের বিনুনি, কিন্তু ওদের এবার কত্থকের ডান্স আছে, ভারতনাট্যম নয়। তবু স্যার বললেন যে বিনুনি যখন কিনবেই ভারতনাট্যমেরই কিনে নেন, তাহলে এরপরে যখন আবার ভারতনাট্যমের হবে তখন আর কিনতে হবে না, এটা দিয়েই হয়ে যাবে। তাই জন্য সবাই আমরা এই বিনুনিটাই কিনেছি। দেখো এটা এটাগুলো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। এই একটা কিনেছি। আর স্যার এই শাড়িটা দিয়েছে, মানে এই শাড়িটা পরে একটা নাচ আছে, এই শাড়িটা দিয়ে দিয়েছে। আর এর লেগিংস, আর কত্থকের যে ড্রেস ওটা তো বানাতে দিয়েছি, ওটা এখনও আসেনি। আরও কিছু ড্রেস, ওগুলো সব এক জায়গায় হোক, পরে তোমাদের দেখাবো। মোটামুটি শাড়ি গয়না এদিকে মোটামুটি রেডি হয়েছে। আর একটা অনলাইনে অর্ডার করেছিলাম গয়না, সেটা তো তোমাদের দেখিয়েছি। আর এদিকে তাতানো ভাতটা গরম করে খেতে বসে পড়েছে। ইন্দ্রকে বললাম তুমি কি এখন খাবে? বলে না, তোমরা বসে পড়ো, আমি তো খাবো দুধ বিস্কুট, পরে গরম করে নেবো, আমিই করে নেবো। তো ওদিকে খাচ্ছে, আর আমি এদিকে মুড়ি চানাচুর আর এদিকে চপ বেগুনিটা একটু গরম করে নিলাম। যতই মাইক্রোওভেনে গরম করি তবু টাটকা টাটকা গরমের স্বাদ আলাদা, আর গরম করে খাওয়ার স্বাদ আলাদা। তো চলো এই তো এই হচ্ছে মুড়ি চানাচুর চপ আমার ডিনার। তাতান ভাত খাচ্ছে বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে।
আমাদের সব ডিনার দেখো না, মনে হচ্ছে সন্ধ্যাবেলা আমি চপ বেগুনি মুড়ি খাচ্ছি, হুম,
আমি কিন্তু ডিনার করেছি, ভাত খেয়েছি।
ওরা খাচ্ছে দুধ বিস্কুট। এই যে হুম,
মাঝে মাঝে এইসব খাওয়া উচিত, হালকা ফুলকা খাওয়া।
মেনলি এসব ওর জন্যই হয়। ও যদি রান্না করতে বলে তবেই আমাদের আমার রান্না তোড়জোড় থাকে। ও আর ও যদি বলে যে আমি এটা সেটা এটা খাবো ওটা খাবো না, হ্যাঁ আমাদের মা মেয়ের কথা চিন্তা করি না। আর আমার মেয়ে তো লক্ষ্মী মেয়ে, যা দেবো তাই খাবে।
হুম, তোমরা তো কিছু খাও না, না খেয়ে না খেয়ে থাকো, আমি খাই সব, এমনি এমনি বেঁচে আছি।
আমি খাই না বলেছি, তোমার তোমার মতো ফরি তোমার মতো ফরি যদি তো নেই।
বললে তো আমার জন্যই সব হয়, নাহলে হয় না কিছু।
এই যে কড়াইশুটির কচুরি একদিন বাদে বাদে করলাম, আমরা মা মেয়ের জন্য হলে কিংবা তোমার যদি কোনো ঝামেলা না থাকতো থোড়াই করতাম আমি, আবার একদিন এক মাস পরে করতাম। এই হচ্ছে ব্যাপার। যাক, ওকে ভাত দিয়ে দিয়েছি, এটা আমি শান্তি, একটু ভাত ছিল বেগুন ভাজা দিয়ে মেখে দিয়ে দিয়েছি। ও দুধ বিস্কুট খাচ্ছে আর আমি চপ মুড়ি খাচ্ছি। এটাই আমাদের ডিনার।